Hello my beautiful family, good morning সবাইকে। হ্যাঁ, অনেক দিন পর ভিডিও করছি, আজকে প্রায় 5-6 মাস পরে হয়তো আমি এরকম ক্যামেরা নিয়ে ক্যামেরার সামনে ভিডিও করছি। হ্যাঁ, অনেক কারণবশত আমি ভিডিও করতে পারিনি, সেটা হচ্ছে তোমরা এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম। তো আজ থেকে ভাবলাম যে আবার শুরু করি, সামনে দিওয়ালি এসে গেছে, বাড়িতে অনেক কাজ রয়েছে। তো উঠেছি অনেকক্ষণ, 8:30টার সময় উঠেছি, এখন বাজে প্রায় 10টা। কিন্তু কিছু কাজ বাজ করে আস্তে আস্তে এখন বিছানাগুলো গোছানো হবে, কেন বিছানা গোছানো হয়নি, বোন একটু আগে ঘুম থেকে উঠলো, তো বিছানাটা গোছাবো। আর অনেকে হয়তো হাতে মেহেন্দি দেখে ভাবছো যে পুজোর জন্য পড়েছি, না, একটা দিদির ডেমনস্ট্রেশন ছিল, সেই দিদিটা মেহেন্দি পরায়, তো তার কাছে আমার এই মানে আমাকে মডেল হিসেবে নিয়েছিল, তো তার কাছে এটা পরা। অ্যাকচুয়ালি তার কাছে না, তার স্টুডেন্টরা পড়িয়েছে, এ হাতে এখানটা পড়িনি, তার স্টুডেন্টরা পড়িয়েছে, তার স্টুডেন্টদের কাজ এগুলো খুব সুন্দর করেছে, বাট বিগিনার্স হিসেবে তাদের কাজ খুবই ভালো। তো চলো গুছিয়ে নিই সবটুকু। আর আজকে দেখি মা কী কী রান্না করছে। এই হচ্ছে আমাদের ঘরের বিছানার অবস্থা, এই একটা বিছানা প্লাস এই একটা বিছানা, তো এটাকে গুছিয়ে নিই চলো। আমার বিছানার দিকে গোছানো হয়ে গেছে, আর এই খাটটাও গোছানো হয়ে গেছে, এপাশের খাটটাও গোছানো হয়ে গেছে, এই যে এই খাটটাও গোছানো হয়ে গেছে। যাই হোক, আমার বোন যেখানে থাকবে সেখানে ওলট পালট হবেই, এটা একদম ইয়ে কথা। এখন চলো চলো, সামনে তো দিওয়ালি এসেই গেল, একটু পরে লাইটের লোক আসবে কাজ করতে। মা কি করছো?
এই টিফিনটা করে দিয়ে নি।
রুটি বানাচ্ছে মা আজকে। তো ও মা, অনেকদিন পর তো ভিডিও ছাড়ছি, বলো কিছু।
পরোটা। কি বলবো, সামনে কালী পূজা, আমার বাবার বাড়িতে কালী পূজা আছে, ভাইফোঁটা আছে, ওখানে যাবো বৃহস্পতিবার রাত্রে।
তো আজকে হচ্ছে কি, আজকে কি বার? মঙ্গলবার। হ্যাঁ, তার আগে
তার আগে 14 শাক খাবো, 14 প্রদীপ দেবো।
সবই তো দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অনেকদিন আছে রান্না কি করেছো মা?
মেনু আজকে ডিম করবো, চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা,
পরোটা রুটির সাথে কি আছে?
আলু ভাজা করছি না, তাড়াতাড়ি আলু বোনের জন্য।
আলু খেতে হবে, আলু ছাড়া কিছু নেই? কালকে লাউয়ের তরকারি নেই?
না না,
তো মার কাছে তো মেনু শুনলেই, একটু পরে লাইটের লোক আসবে, এবারে লাইটের লোক আসবে, তো লাইটগুলো লাগাতে হবে। কিছু লাইট রাখা আছে, আর কিছু লাইট আমাদের আমি কালকে কিনে নিয়ে এসেছি, তো আর কিছু লাইট যদি লাগে তো সেগুলো ব্যবস্থা করতে হবে। আছে কিছু লাইট, এবার কি হচ্ছে এগুলো চেক করা হয়নি, তো কিছু বুঝতে পারছি না যে কি হবে না হবে, তো সেই কারণে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, কারণ যারা মানে এই বাঙালি বাড়িতে এইসব খুব কমন জিনিস, যে কোথাও বালতি তো কোথাও ঝাঁটা, কোথাও ইয়ে রাখা, তো এই হচ্ছে অবস্থা। একটা মজার জিনিস দেখাই তোমাদের। আমার মা আমার ওটিজিটার মধ্যে আমার ক্রিম বিটার করার মেশিনটা, প্লাস ওখানে একটা স্টেপলার রয়েছে, স্টেপলারের মেশিন, তার সঙ্গে একটা বিস্কুটের প্যাকেট, সব ওটিজিটার মধ্যে ঢুকিয়ে রেখেছে। ওর মধ্যে আরও অনেক জিনিসপত্র আছে, যাই হোক আজকে লাগবে কারণ অর্ডারের কাজ আছে। তো এর আগেও মোটামুটি সব অর্ডারের কাজ করেছি, সব কিছুই করেছি, কিন্তু সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারিনি আমি সোশ্যাল সাইটে। ফেসবুকেও বেশ কিছুদিন ধরে পোস্ট করছিলাম, কিন্তু তারপরও কোনো কারণবশত সেটাও বন্ধ হয়ে যায়। তো আবার আজ থেকে সেই আগের মতো জোশ নিয়ে একদম কাজ করা শুরু করব, যে ভিডিও করব, ভিডিও আসবে, প্রচুর ভিডিও করব, কারণ সামনে প্রচুর অনুষ্ঠান রয়েছে। আর মাঝেও অনেক অনুষ্ঠান গেছে কিন্তু করা হয়ে ওঠেনি। তবে এখনও অনুষ্ঠানটা খুব খুব স্পেশাল, কারণ আমাদের বাড়িতে তো মেয়ের সংখ্যা খুব কম, তো মেয়ে হিসেবে এখন আমার দিদির বিয়ে হচ্ছে, তো এর পরের যদি মেয়ে হিসেবে বিয়ে হয় সেটা আমার হবে, আমার বাড়িতে। তো সামনে দিদির বিয়ে, প্রচুর আনন্দ করব, প্রচুর মানে প্রচুর কিছু মাথার মধ্যে গিজগিজ করছে যে একটা মাত্র দিদি, একটা মাত্র বলতে এর আগেও দিদির বিয়ে হয়েছে, আরেক দিদি বড়দির, কিন্তু বড়দির বিয়ের সময় আমি অনেক ছোটো ছিলাম, অনেক ছোটো। তো তখন সেরকম কিছু বুঝিনি, আমি শুধু ভেবেছি একটা বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি হয় যেরকম সেরকম, খাওয়া দাওয়া হবে, খাবো দাবো, আমাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এইবারে যে বিয়েটা হচ্ছে সেটা হচ্ছে আমি অনেকটাই বড়, বুঝতেই পারছো। তো দিদির বিয়ে বলে কথা, যেটা আমি ফুললি এনজয় করবো, কারণ এরপরে আর কোনো দিদির বিয়ে নেই যে আমি এনজয় করবো। এর পরের লাইনটা একদম ডিরেক্ট আমার উপর এসে পড়বে, তো সেই কারণে মানে একদম চুটিয়ে মজা করবো, সেরকম প্রচুর প্ল্যান করে রেখেছি। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো। এইদিকে হচ্ছে আমার বোনের খাবার, কারণ আমার বোন রুটি খান না, তো ওনার জন্য পরোটা। নে খাবার নে।
আমি এখনো চুল মুল কিছু বাঁধিনি, তুই রাখ, খাচ্ছি।
হ্যাঁ,
চুল বাঁধিনি।
সকাল সকাল পড়তে যাবে ম্যাডাম, তাও সকাল না বেলা হয়ে গেছে। তো খাইয়ে দেবো আমি?
না।
আচ্ছা ঠিক আছে, খাবারটা ওকে দিয়ে নিই। একটাই পরোটা খাবে, তাও খাবে না জোর জবরদস্তি। আর আমাদের জন্য মা রুটি করছে। তো চলো, ম্যাডামের খাওয়া শেষ, ওকে খাইয়ে দিলাম, তো এবার আমি আর মা খাবো। চলো। তো বাড়িতে এসে এখন লাইট লাগাতে, লাইটগুলো সব নিয়ে ছাদে যাচ্ছি। লাইটগুলো না একটু চেক করতে হবে, হ্যাঁ। কালকে আমি যেগুলো এনেছি সেগুলো মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু আগের বারের লাইটগুলো চেক করতে হবে। কারণ প্লাগ লাগানো নেই, আমি সেজন্য চেক করতে পারিনি।
তোমরা যেরকম দেখলে যে লাইট লাগাতে এসছে, বাড়িতে লাইটের কাজ হচ্ছে। এখন বাজে হচ্ছে 12:30। আমি যাব হচ্ছে স্নানে, কারণ আমি স্নান করে এখনই বেরোবো। আমার 12:30 12:45 নাগাদ আমি বেরোবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের পুরো বাড়ি যে লাইট দিয়ে সাজানো হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে তো চৈত্র প্রদীপ, তো তোমরা সবাই জানো আমার কথা কেন মা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তো সেটাই মা দিচ্ছে। তোমাদের বলেছিলাম যে আমি ভিডিওটা আমার নেওয়া হয়নি কোনো কারণবশত, তো সেটা জানো তোমরা, হয়তো পরের ভিডিওতে জানতে পারবে। তো সেই ক্লিপটাই আমি নিয়ে নিচ্ছি। তো দেখো কেমন লাগছে আমাকে জানিও কিন্তু। হ্যাঁ, আমি অনেকদিন ভিডিও করি না তো, তাই আমি আর কিছু বুঝতে পারছি না। তো কেমন লাগছে বলো কিন্তু।
তো তখনের পর আমি আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় 11টা, তো আমি ভিডিওটা করছি। তার কারণ হচ্ছে আমার এই চোখটার অবস্থা তোমরা দেখো, আমি তাকাতে পারছি না, প্রচণ্ড রকম কষ্ট হচ্ছে, কুটকুট করছে, জ্বালা করছে। আমি চোখের মনি এদিক থেকে এদিক করতে পারছি না, চোখ পুরো লাল হয়ে রয়েছে। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো চোখ, এই চোখটা আমার পুরো লাল হয়ে রয়েছে। কিছুই না, আমি জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে গেছি এবং ফেস ওয়াশটা চোখে যাওয়ার পর আমি আধ ঘন্টা আমি চোখে দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না। পুরো মানে চোখ আমার এরকমভাবে বন্ধ হয়ে গেছে একটা চোখ, আর কনস্ট্যান্ট আমার চোখ থেকে জল পড়ে যাচ্ছে। তো এখন অনেকটা বেটার আছি বলে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো রাত্রিবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সব করেছি। এখন বাজে রাত্রি তো 11:30, 11:30, 10:30, 11টা বাজে। আমি ফোনও দেখছিলাম না, জাস্ট আমি কাজ করতে হচ্ছে, আমার কাজগুলো বাকি রয়েছে সেগুলো করেছি। এখনও কিছু কাজ বাকি আছে সেগুলো করে উঠতে পারিনি। প্রচণ্ড আস্তে কথা বলছি, আমার কষ্ট হচ্ছে, এটাই হচ্ছে কারণ। তো চোখ দিয়ে আমার কনস্ট্যান্ট এখনও দেখো জল পড়ে যাচ্ছে যে, আর মিনিটে মিনিটে এখানে এই যে পিচুটির মতো হয়ে যাচ্ছে, কয়েক মিনিটের মধ্যে 5 মিনিট এই পরিষ্কার করছে, আবার এখানটার মধ্যে পিচুটি হচ্ছে, এখান থেকে এখান থেকে। তো প্রচণ্ড যন্ত্রণা করছে চোখটা, আমার প্রচণ্ড ব্যথা করছে। এই হচ্ছে আমার অবস্থা। তো চলো আজকে ভিডিওটা এই অবধিই থাক, আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করবো। খুব ছোট একটা ভিডিও হলো, তো বাড়ির লাইট লাগিয়েছে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। যদি পারি তো 2-3টে ক্লিপ তুলে তোমাদের এই ভিডিওটা অ্যাড করে দেবো, অবশ্যই তোমরা ততক্ষণ সেটা দেখে নেবে, এটা লাস্ট পার্ট। তো টাটা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে, চ্যানেল নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেক দিন পর ভিডিও দিচ্ছি চ্যানেলে। তো tata, bye bye, good night.